আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে অনেক কিছু ভাইরাল কালেকশন নিয়ে আসছি। যার যেটা ভালো লাগবে মার্ক করে স্ক্রিনশট দিয়ে ও প্রিমিয়াম হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এখন যেগুলো দেখাচ্ছি সব একশো পঞ্চাশ টাকা গজের কাপড়। দেখেন বেডশিটের কাপড়, প্রতি গজ বেডশিটের কাপড়ের মূল্য থাকে মাত্র একশো পঞ্চাশ টাকা এখন। আর এবার যেগুলো দেখানো হচ্ছে এগুলোর মধ্যে থাকবে একশো আশি টাকা এবং দুইশো টাকা গজের কাপড়। যার যেটা ভালো লাগবে মার্ক করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আবারও বলছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন।
Cash on delivery,
এই ভিডিও থেকে জানবেন সব কিছু cash on delivery.
delivery charge
Delivery charge একশো পঞ্চাশ টাকা। যে যে কাপড় নেবেন তার সাথে অ্যাড করে দেওয়া হবে।
কাপড়ের
ভিডিও কলে দেখে নিতে পারবেন। যাই যেটা নেবেন ভিডিও কলে মার্ক করে দিন, ভিডিও কলে কিংবা ছবি আমরা দেখে দেব। এবার যেগুলো দেখছেন এগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, দুইশো পঞ্চাশ টাকা এবং দুইশো বিশ টাকার গজের কাপড়। আবারও বলছি, যার যেটা ভালো লাগে মার্ক করে পাঠিয়ে দেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, ক্যাশ অন ডেলিভারি। দেখেন আমাদের এই এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পাইতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং লাইক দিন এবং শেয়ার করুন। যারা শপে এসে নিতে চান তাদের জন্য শপের লোকেশন রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক লং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero.
zero one seven nine seven eight eight nine six one zero.
আজকের ভিডিও এ পর্যন্তই।